প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে হাজির হয়েছি এক বাদশার গল্প নিয়ে। তিনি হল বাদশাহ শমশের গাজী। শমশের গাজী আনুমানিক 1720 থেকে 1753-57 খ্রিস্টাব্দে ছিলেন বাংলার ইতিহাসের এক অসাধারণ চরিত্র, যিনি প্রথাগত রাজবংশের বাইরে এসে নিজ মেধা ও সাহসিকতায় বাদশাহ উপাধি অর্জন করেন। তার জীবন কাহিনী ছিল সংগ্রাম, প্রজাপ্রেম এবং ট্র্যাজেডির এক মহাকাব্য। এটি কোনো সাধারণ রাজার জীবনী নয়, বরং একজন সাধারণ যুবকের দেশপ্রেম ও প্রজ্ঞার মাধ্যমে শাসকের আসনে আরোহণের গাথা। শমশের গাজীর জন্ম হয় আনুমানিক 1720 খ্রিস্টাব্দে ত্রিপুরার অধীনস্থ দক্ষিণ শিখ পরগনার, যা বর্তমান বাংলাদেশের ফেনী, নোয়াখালী ও বৃহত্তর কুমিল্লা অঞ্চলের অংশ, এক সাধারণ মুসলিম পরিবারে। তার পিতা পীর মোহাম্মদ ছিলেন একজন কৃষক। সমাজের একেবারে নিম্ন স্তর থেকে উঠে আসা শমশের ছোটবেলা থেকেই স্থানীয় অত্যাচারী জমিদারদের শাসন দেখেছেন। এই অঞ্চলে তখন জমিদার জয়দেব নারায়ণের দৌরত্ব ছিল। শমশেরের কৈশোর কেটেছে বঞ্চনা ও বিদ্রোহের বীজ মনে নিয়ে। তরুণ শমশের ছিলেন অত্যন্ত সাহসী, বুদ্ধিমান এবং তুখোড় যোদ্ধা। তিনি স্থানীয় যুবকদের সংগঠিত করে নিজেকে একজন অপ্রতিরোধ্য নেতা হিসেবে গড়ে তোলেন। তার মধ্যে ছিল নেতৃত্বদানের সহজাত ক্ষমতা। লোকমুখে প্রচলিত, তিনি অল্প বয়সেই কুস্তি, অশ্বচালনা এবং তীরন্দাজিতে পারদর্শী হয়ে ওঠেন। তার জ্যেষ্ঠ ভ্রাতা গোলাম আলী ছিলেন তার বিশ্বস্ত সহযোগী ও পথপ্রদর্শক। জমিদার জয়দেব নারায়ণের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার যে প্রতিজ্ঞা তিনি বাল্যকালে করেছিলেন, তাই ছিল তার জীবনের প্রথম ও প্রধান লক্ষ্য। এই প্রতিরোধ কেবল ব্যক্তিগত প্রতিশোধ ছিল না, তা ছিল শোষিত ও বঞ্চিত মানুষের মুক্তির আকাঙ্ক্ষা। 1748 খ্রিস্টাব্দের দিকে শমশের গাজী প্রথমে কূটকৌশলে এবং পরে সামরিক শক্তিতে জয়দেব নারায়ণকে পরাজিত করে দক্ষিণ শিখের জমিদারি দখল করেন। তিনি নিজেকে ত্রিপুরা রাজার অধীনস্থ জমিদার হিসেবে নয়, বরং জনগণের দ্বারা নির্বাচিত একজন স্বাধীন শাসক হিসেবে ঘোষণা করেন। সামরিক জয়ের পরেই তিনি মনোনিবেশ করেন জনকল্যাণে, যা তাকে সাধারণ জমিদার থেকে নবাব উপাধি অর্জনে সাহায্য করে। প্রজাকল্যাণমূলক প্রধান কাজ: কাটাগঙ্গা খনন। বর্ষাকালে ত্রিপুরার পাহাড় থেকে নেমে আসা ঢল ফেনী নদীতে বন্যা সৃষ্টি করত এবং কৃষকের ফসল ধ্বংস করত। শমশের গাজী বিপুল অর্থ ও শ্রম ব্যয় করে নদীর গতিপথ পরিবর্তন করে কাটাগঙ্গা নামে নতুন খাল বা গতিপথ খনন করান।
এই ঐতিহাসিক কাজ তাকে জনগণের চোখে ত্রাণকর্তায় পরিণত করে। খাজনা মওকুফ। তিনি ঘোষণা করেন যে কৃষকদের দুর্দশা লাঘবে তিনি এক বছরের খাজনা মওকুফ করে দিলেন। শুধু তাই নয়, তিনি ত্রিপুরার রাজাকে জানিয়ে দেন যে প্রজাদের উন্নয়নের জন্য তিনি পরবর্তী 3 বছর কোনো কর পাঠাবেন না, যা ছিল কার্যত স্বাধীনতারই ঘোষণা। আইন শৃঙ্খলা। তিনি নিজের রাজ্যে চুরি ডাকাতি কঠোর হাতে দমন করে প্রজাদের জানমালের নিরাপত্তা নিশ্চিত করেন, যা সেই সময়ের অস্থির বাংলায় বিরল ছিল। তার এই প্রজাহিতৈষী নীতিই ত্রিপুরার রাজা জগৎ মাণিক্যের সঙ্গে তার সামরিক সংঘাতকে অনিবার্য করে তোলে। শমশের গাজী তার অপেক্ষাকৃত ক্ষুদ্র শক্তি দিয়েও বীরত্বের সাথে ত্রিপুরার বিশাল উপজাতি বাহিনীকে পরাজিত করে উদয়পুর পর্যন্ত নিজের সাম্রাজ্য বিস্তার করেন। সামরিক শক্তি ও ঐশ্বর্য লাভ করেও শমশের গাজীর মন ছিল অতৃপ্ত। তিনি ক্ষমতার চেয়েও বড় কিছু খুঁজছিলেন, তা ছিল স্থায়িত্ব, প্রজ্ঞা এবং জীবনের সত্যের জ্ঞান। তিনি বুঝতেন যে জ্ঞান শাসককে দূরদর্শী করতে পারে, সেটাই আসল শক্তি। এই প্রেক্ষাপটে তার বিখ্যাত জ্ঞানের চার প্রশ্নের ঘটনাটি রচিত হয়। তিনি রাজ্যের সকল জ্ঞানীকে আহ্বান করে চারটি মৌলিক প্রশ্ন উত্থাপন করেন, যা ছিল তার শাসন এবং ব্যক্তিগত দর্শনের প্রতিফলন। ১. মানুষের সবচেয়ে বড় শক্তি কি? ২. রাজ্যের সবচেয়ে বড় সম্পদ কি? ৩. পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী জিনিস কি? ৪. জীবনের সবচেয়ে উপযুক্ত সময় কোনটি? বহু জ্ঞানী গুণী বহু উত্তর দিল, শামশেরের অন্তর শান্ত হয়নি। অবশেষে এক সাধারণ কিন্তু গভীর প্রজ্ঞাসম্পন্ন বৃদ্ধ পণ্ডিত তার প্রশ্নের উত্তর দেন, যা শমশেরের হৃদয়ে চিরন্তন ছাপ ফেলে। ১. মানুষের সবচেয়ে বড় শক্তি যখন জিজ্ঞেস করা হয়, তিনি উত্তর দেন যে দৃঢ় বিশ্বাস। আপনার নিজের প্রতি এবং আপনার প্রজার প্রতি আস্থা, এই দুটি যে কোনো বিপদের মোকাবেলা করার মূল শক্তি। রাজ্যের সবচেয়ে বড় সম্পদ সন্তুষ্ট ও সুখী প্রজা। কোষাগারের স্বর্ণের চেয়েও বড় হল প্রজার ভালোবাসা ও শ্রম, যা হাসিমুখে রাজ্যকে সমৃদ্ধ করে। পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী জিনিস কি বললে পণ্ডিত বললেন যে সময় ও চিন্তা। সময় কারোর জন্য থামে না, আর আপনার একটি চিন্তাই মুহূর্তের মধ্যে রাজ্য শাসনের হাজারো সমস্যার সমাধান দিতে পারে। জীবনের সবচেয়ে উপযুক্ত সময় কি বললে বললেন বর্তমান মুহূর্ত। অর্থাৎ বর্তমান সময়টাই হচ্ছে সবচেয়ে মূল্যবান। যেটি চলে গেছে তার জন্য অনুতাপ নয়, যা ভবিষ্যতে আসবে তার জন্য অপেক্ষা নয়। এই এখনই আপনার সমস্ত ভালো কাজ করার সুযোগ। এই উত্তরগুলো শমশের গাজীর শাসনের দর্শনে এক নতুন মাত্রা যোগ করে। তিনি বুঝতে পারেন যে কেবল তরোয়ারির জোরে নয়, বরং প্রজ্ঞা, ন্যায় ও বিশ্বাসের ভিত্তিতেই একটি রাজ্য হাজার বছর টিকে থাকতে পারে।
শমশের গাজীর স্বাধীনচেতা মনোভাব এবং ক্রমবর্ধিষ্ণু শক্তি মুর্শিদাবাদের নবাবদের কাছে ছিল চক্ষুশূল। বিশেষত যখন বাংলার নবাবরা ইংরেজদের ইস্ট ইন্ডিয়া কোম্পানির ক্রমবর্ধমান ক্ষমতা বুঝতে পারছিলেন না, তখন শমশের গাজী তাদের বিপদ আঁচ করতে পেরেছিলেন। নবাব আলীবর্দী খাঁ অথবা তার উত্তরসূরিদের প্রতিনিধিরা শমশের গাজীর শক্তিকে সরাসরি দমন না করে কৌশলের আশ্রয় নেন। তারা তাকে আলোচনার জন্য মুর্শিদাবাদে আমন্ত্রণ জানান এবং সেখানে তাকে বিশ্বাসঘাতকতার মাধ্যমে বন্দী করা হয়। 1753 থেকে 1757 সালের মধ্যে কোনো এক সময় তাকে নির্মমভাবে হত্যা করা হয়। শমশের গাজীর মৃত্যু ছিল একটি ট্র্যাজেডি, যা বাংলার স্বাধীনচেতা নেতৃত্বের পতনকেই চিহ্নিত করে। তিনি প্রায় 10 বছরের কম সময় শাসন করলেও তার বীরত্ব, প্রজাকল্যাণ ও জ্ঞানের প্রতি শ্রদ্ধা তাকে ইতিহাসে এক লেকিণ্ড রূপে অমর করে রেখেছে। তার জীবন আমাদের শিখিয়ে দেয় যে প্রকৃত শাসক সেই, যিনি অস্ত্রের চেয়ে প্রজ্ঞা ও প্রজাপ্রেমকে বেশি মূল্য দেন। আজ এ পর্যন্তই। ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনারা কোন বিষয়ে ভিডিও পেতে চান, কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।